আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা দেখব ব্যবসায়িক লেনদেনের উৎস এবং এই সংক্রান্ত যে দলিলপত্রগুলো থাকে সেগুলো। প্রথমে আসো আমরা জানি যে ব্যবসায়িক লেনদেনের উৎস বলতে আমরা কি বুঝি। আমরা প্রতিদিন ব্যবসায় বা একটি প্রতিষ্ঠানে অনেক অনেক লেনদেন করে থাকি এবং এই লেনদেনগুলো কখনোই কারো মাথায় মুখস্থ রাখা সম্ভব না, এবং যেহেতু মুখস্থ রাখা সম্ভব না, এই জন্য আমরা কিছু দলিলের মধ্যে দিয়ে এগুলো প্রমাণ হিসেবে রেখে দিই। এই দলিলগুলো বলতে আমরা দেখা যায় যখন কোথাও কিছু কিনতে যাই তখন আমাদের একটি বিল বা রিসিপ্ট দেওয়া হয়। এই বিলের মধ্যে অনেক ডিটেলস লেখা থাকে আমরা কি কি কিনেছি, কত টাকায় কিনেছি, কত টাকা ডিসকাউন্ট পেয়েছি, ডিসকাউন্ট পেয়ে থাকলে, এবং টোটাল কত টাকা আমরা তাদেরকে পে করেছি, কত টাকা তারা চেঞ্জেস দিয়েছে, এই সব কিছু। এবং এই দলিলগুলোকে আমরা লেনদেনের উৎস বলে সম্বোধন করে থাকি। আজকে আমরা কয়েকটি এরকম দলিল দেখবো। তার মধ্যে থাকবে চালান, cash memo, debit note, credit note, voucher, আরো অনেক কিছু। তো প্রথমে আমরা দেখি চালান বলতে আমরা কি বুঝি। আমরা যখন ধারে কোনো কিছু ক্রয় বা বিক্রয় করি তার প্রামাণ্য দলিল হিসেবে চালান হয়ে থাকে। এই চালানের মধ্যে আমাদের ক্রেতার নাম, যার থেকে আমরা প্রোডাক্ট কিনছি তার নাম থাকে, আমাদের নিজেদের নাম থাকে, অ্যাড্রেস থাকে, কত তারিখে হয়েছে ট্রানজ্যাকশনটি সেটার ডেট থাকে এবং যার কাছ থেকে কিনেছি তার ঠিকানা। এখানে প্রথমে আমরা কি কি কিনেছি তার একটি লিস্ট থাকে, কত টাকায় কিনেছি, কি পরিমাণে কিনেছি সেটার পুরো অ্যামাউন্টটা দেওয়া থাকে এবং যদি আমরা কোনো ডিসকাউন্ট পেয়ে থাকি বা দিয়ে থাকি সেই অ্যামাউন্টটা আমরা বাদ দিয়ে টোটাল অ্যামাউন্টটা কথায় লিখি এবং সংখ্যা লিখে আমরা এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে বিক্রয় শর্তটা মেনশন করি। বিক্রয় শর্ত বলতে আমরা কি বুঝি, যে আমরা কতদিনের মধ্যে টাকা পরিশোধ করলে একটি ডিসকাউন্ট পাবো এবং নিট কতদিনের মধ্যে সেটা পরিশোধ করতে হবে, এবং এখানে বিশেষ দ্রষ্টব্য হিসেবে লেখা থাকে ভুল ত্রুটি সংশোধন এবং আমাদের বিক্রেতার একটি স্বাক্ষর। এরপরে আমরা দেখব ডেবিট ভাউচার। ডেবিট ভাউচার মূলত প্রস্তুত করা হয় যখন আমরা কোনো কিছু কিনি বা যে কোনো ধরনের ব্যয় সংগঠন করে থাকি। এই ব্যয়গুলো যে কোনো কিছু হতে পারে, বেতন হতে পারে, ভাড়া হতে পারে, আহ, বা কোনো পরিবহন খরচ হতে পারে। এখানে ডেবিট ভাউচার নম্বর লিখি এবং হিসাব খাত মনে করে আমরা কারো বেতন দিচ্ছি, আমার কোনো এমপ্লয়িকে আমরা বেতন দিচ্ছি। তো এখানে আমরা লিখবো হিসাব খাতের নাম বেতন হিসাব, তারিখ লিখবো কত তারিখে আমরা বেতন দিচ্ছি, গ্রহণকারীর নাম আমার এমপ্লয়ির নাম লিখবো এবং এমপ্লয়ির ঠিকানা লিখবো, আমার নিজের প্রতিষ্ঠানের নাম থাকে এবং কত টাকা কিভাবে কোন মাধ্যম কোন মাধ্যমে তাকে দিয়েছি সেই বর্ণনা এখানে দেওয়া থাকবে, টাকার অ্যামাউন্ট। এখানে চারজনের স্বাক্ষর থাকে, একজন হচ্ছে ক্যাশিয়ার, তারপর হিসাব রক্ষক, তারপর ব্যবস্থাপক এবং গ্রহীতা মানে আমার এমপ্লয়ি।
এরপরে আমরা দেখব ক্রেডিট ভাউচার, যেটি হলো ডেবিট ভাউচারের একদম অপোজিট। এখানে আমরা যে প্রোডাক্ট বিক্রি করি, অ্যাজ ইন সেল করি বা অন্য যে কোনো মাধ্যমে ইনকাম করে থাকি, হতে পারে আমি কোনো একটি দোকান ভাড়া দিয়ে রেখেছি এবং সেখান থেকে রেন্ট হিসেবে আমি ইনকাম করি, উপভাড়া আয়। তো এইখানে আমার হিসাব খাতের নাম লিখবো উপভাড়া আয় এবং গ্রহণকারীর নাম হবে আমার নাম, এবং বাকি সবকিছু ডেবিট ভাউচারের মতো, জাস্ট ডেবিট ভাউচার হচ্ছে ব্যয়ের ক্ষেত্রে এবং ক্রেডিট ভাউচার হচ্ছে আমার ইনকামের ক্ষেত্রে। এরপরে আমরা দেখব ক্যাশ মেমো। ক্যাশ মেমোটা আমরা বলতে পারি চালানের অপোজিট অনেকটি। চালানে আমরা শুধু ধারে ক্রয় বিক্রয় আনি এবং ক্যাশ মেমোতে আমরা শুধু নগদের ক্রয় বিক্রয়গুলো এখানে নিয়ে আসি। তো নগদে আমরা কত টাকার জিনিস কিনেছি, তার দর, পরিমাণ, টাকার পরিমাণ সবকিছু চালানের মধ্যে, বাদ যাবে কোনো ডিসকাউন্ট পেয়ে থাকলে সেটা। এখানে একটি জিনিস আলাদা, সেটা হচ্ছে বিশেষ দ্রষ্টব্যতে চালানে লেখা ছিল ভুল ত্রুটি সংশোধনযোগ্য, বাট এখানে লেখা বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না। তার মানে আমরা যখন কোনো কিছু ক্যাশে ট্রানজাকশন করি, ওই জিনিসটা আমরা রিটার্ন দিতে পারি না। এরপরে আমরা দেখব ডেবিট নোট। ডেবিট নোটের বেসিস এবং ক্রেডিট নোটের বেসিস হিসেবে আমরা চালানকে ব্যবহার করে থাকি। তার মানে চালানের উপর নির্ভর করে আমরা যে ধারে ক্রয় বিক্রয়গুলো করেছিলাম, এটি যখন আমরা ফেরত পাঠাই বা ফেরত পাই তখন ডেবিট নোট ক্রেডিট নোট প্রস্তুত করা হয়। তো ডেবিট নোটটা হচ্ছে যখন আমরা ধারে কোনো কিছু কারো কাছ থেকে কিনে আনি, তো মনে করি আমার সাপ্লায়ার আমার কাছে কোনো কিছু সেল করেছে এবং সেই জিনিসটি আমি কোনো একটা ফল্ট খুঁজে পেয়েছি বা কোনো একটা দোষ খুঁজে পেয়েছি, এই দোষটা আমি তাকে জানাবো যে আমি আপনার পাঠানো এতগুলি প্রোডাক্টের মধ্যে কয়েকটি প্রোডাক্টে এই এই দোষগুলো খুঁজে পেয়েছি এবং এই কারণে আমি আপনার প্রোডাক্টটি ফেরত পাঠাচ্ছি। তো এখানে ইম্পর্টেন্ট হচ্ছে সূত্র হিসেবে আমার যদি বিক্রয় শর্ত থেকে থাকে, কোনো ডিসকাউন্ট পেয়ে থাকি, সেই অ্যামাউন্টটি, তারিখটি এগুলো আমাদের মেনশন করে দিতে হবে। আমরা কতটি প্রোডাক্ট ফেরত পাঠাচ্ছি সেটি লিখবো এবং ওই প্রোডাক্টটি যদি কোনো ডিসকাউন্ট পেয়ে থাকি সেটাও মেনশন করে দিয়ে আমরা তাদেরকে বলবো যে আমরা আপনাদের হিসাবকে ডেবিট করে দিচ্ছি। এবং যখন আমি এরকম কোনো ডেবিট নোট আমার কাছে পাবো, মানে আমার কোনো কাস্টমার আমাকে এরকম ডেবিট নোট দিয়ে আমার প্রোডাক্ট ফেরত পাঠাবে, তখন আমি তাদেরকে জানাবো যে জি আমি আপনার প্রোডাক্ট গুলো ফেরত পেয়েছি বা আমি আমার প্রোডাক্ট গুলো ফেরত পেয়েছি, এবং তাদেরকে আমি বলবো আপনাদের হিসাবকে ফেরত মালের মূল্য দ্বারা ক্রেডিট করা হয়েছে। তো এই সেম জিনিসটাই জাস্ট অপোজিট করে লেখা, তাদেরকে আমি জানাচ্ছি যে আপনারা যে প্রোডাক্টটি ফেরত পাঠিয়েছেন সেই জিনিসটি আমি ফেরত পেয়েছি। আর এরপর আমরা এখন কিছু এমসিকিউ দেখবো। যদি আমি আমার কথাগুলো এতক্ষণ বুঝে থাকো তাহলে তোমরা অবশ্যই পারবে। তো শুধুমাত্র ধারে ক্রয় বিক্রয়ের সময় ব্যবহৃত হয় নিচের কোন? এখানে চালান, ডেবিট নোট, ক্রেডিট নোট তিনটি আসবে, কারণ চালানের উপর ভিত্তি করে ডেবিট নোট এবং ক্রেডিট নোট প্রস্তুত করা হয়।
এরপরে আমি এই জিনিসটি মেনশন করিনি হয়তো, ক্যাশ মেমো কত সেট তৈরি করা হয়? ক্যাশ মেমো প্রস্তুত করা হয় তিন সেট। এবং ফাইনালি ক্রেডিট ভাউচার কখন তৈরি করা হয়? বিক্রয় অন্যান্য আয়ের জন্য, এটি হচ্ছে সঠিক উত্তর, কারণ শুধুমাত্র বিক্রয়ের জন্য না, শুধুমাত্র ক্রয়ের জন্য না, এটি আয় সহ বিক্রয় সহ যে কোনো ধরনের আয়ের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এতক্ষণ মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরো একদিন। আসসালামু আলাইকুম।